আমি প্রথমেই সম্মেলনের প্রস্তুতি কমিটির তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, রাজ্যের একটা অনুকূল একটা পরিবেশের মধ্যে আমরা রয়েছি। এইরকম একটা প্রতিকূলতার মধ্য থেকেও এই সম্মেলন আমাদের করতে হয়েছে এবং তাতে প্রস্তুতি কমিটির তরফ থেকে এই সম্মেলনটা সার্বিকভাবে সাফল্য অর্জন করতে পারে, সার্থক হয়ে উঠতে পারে, তার জন্য আমাদের যতটুকু শক্তি তাকে প্রয়োগ করে আমরা সেভাবে উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছি। এবং ফলে তারপরেও কিছু কিছু খামতি বা ত্রুটি থেকে যেতে পারে, সেটা আপনারা যারা এসছেন, আপনারা সবাই সচেতন কমরেড এবং পরীক্ষিত কমরেড, বিষয়টা আপনারাও জানেন। কাজেই সেই দিক থেকে বিষয়গুলো আপনারা কমরেড সুলভ দৃষ্টিভঙ্গিতেই দেখবার চেষ্টা করবেন। তারপর হচ্ছে এই সম্মেলনের তার যে পারিপার্শ্বিক যে ঘটনাবলী, সেটা আপনারা জানেন, অবগত, আপনারা সবাই অবগত আছেন। এখানে একটা সরকার আছে, যে সরকারটা হচ্ছে গরিব মানুষের বিরোধী সরকার, স্বৈরাচারী সরকার এবং ফ্যাসিস্ট কায়দায় এসে শাসন করছে। স্বাভাবিক কারণে এই জায়গায় ত্রিপুরা সাধারণ অংশের মানুষ, জনগণ, তারা ন্যায় বিচার পাবেন অথবা তাদের অর্জিত গণতান্ত্রিক অধিকার ভোগ করতে পারবেন, এটা আমরা আশা করতে পারি না। ফলে এখানে নানাভাবে এই রাজ্যের মানুষ আক্রান্ত হচ্ছে।
এবং আপনারা দেখলেন যে এইরকম একটা পরিস্থিতি সৃষ্টি করেছে গত 2018 সালের পর থেকে। ওরা যখন ক্ষমতায় ওরা এসেছে, তারপর থেকে ওরা শুরু করেছে গণতন্ত্র হত্যা, মানুষের অধিকারকে হত্যা করা, সবচেয়ে বড় জিনিস হচ্ছে অর্থনীতিকে বিপর্যস্ত করে তোলা। এখানে মানুষের কথা বলার অধিকার তো প্রায় ওরা ছিনিয়ে নিয়েছে। অফিস করা যাচ্ছে না, CITU অফিস করা যাচ্ছে না, অর্থাৎ CITUর অনুমোদিত অনেকগুলি সংগঠন ইউনিয়ন আছে, তারা নানাভাবে আক্রান্ত। এবং ফলে শুধু শ্রমিক, শ্রমজীবী অংশের মানুষ আক্রান্ত হচ্ছেন তা করে না, গোটা রাজ্যের মানুষ, সব অংশের মানুষ, শ্রমজীবী অংশের মানুষ সবাই আক্রান্ত হচ্ছে এই সরকারের সময়টার মধ্যে। এবং এর জন্য আমরা বলি যে একটা স্বৈরাচারী সরকার শ্রমজীবী মানুষের গণতান্ত্রিক অধিকার এই গত 7 বছরে ওরা কেড়ে নিচ্ছে এবং মানুষের জীবনযাত্রা একটা অসহনীয় করে ওরা তুলছে। এবং প্রতিদিন প্রতিনিয়ত ঘটনাগুলো তো আমরা সবাই সাক্ষী, আমরা সবাই জানি কত মানুষের জীবন ওরা শেষ করেছে, শেষ করে দিয়েছে, কত সম্পদ ধ্বংস করেছে, এটা তো আমরা সবাই জানি। লুটপাট এবং এমনকি ওদের এই আক্রমণ থেকে শিশুরও বাদ গেছেন তা ঘটনা। সব অংশের মানুষ, সব অংশের মানুষ নির্যাতিত হচ্ছেন। এই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের কাজ করতে হচ্ছে। এইরকম অবস্থা কিন্তু বামফ্রন্ট সরকারের সময় ছিল না। আমরা সরকার চালিয়েছি, বামফ্রন্ট সরকার থেকে কাজ করার চেষ্টা করেছি, সেই সুযোগটা দিয়েছে জনগণ। এরকম অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে ত্রিপুরা রাজ্যের মানুষকে ঠেলা দেওয়া হয়নি। কাজ, খাদ্যের তার নিশ্চয়তা ছিল বামফ্রন্ট সরকারের আমলে। কাজ পাওয়ার জন্য কোনো বাধ্যবাধকতাভাবে কোনো রাজনৈতিক দলে আশ্রয় নিতে হয়নি। যারাই কাজের উপযুক্ত অধিকারী হয়েছেন, তাদের কাজের ব্যবস্থা বামফ্রন্ট সরকার স্বীকৃতি দিয়েছে, কাজ তারা পেয়েছেন জায়গায়। কিন্তু ওদের সময় বর্ণ বিচার করে, জাত বিচার করে অথবা রাজনৈতিক বিচার করে ওরা কাজ দিলে অনেক গরিব মানুষরাও বঞ্চিত হচ্ছেন এখন। এবং এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই শ্রমজীবী অংশের মানুষ, শ্রমজীবী অংশের মানুষ লড়াই করতে হচ্ছে এই জায়গায়। এবং সবচেয়ে বৃহৎ হচ্ছে রাজ্যের সংখ্যাগরিষ্ঠ হচ্ছে অসংগঠিত শ্রমিক শ্রেণী। ওদের কাজের নিশ্চয়তা নেই, মজুরির কোনো নিশ্চয়তা নেই। আর এই জায়গায় তারা আঘাত করছে, কারো ঘরে ঢুকে দিচ্ছে, অথবা কোনো টুকটাক ব্যবসা বাণিজ্য করেন তাকেও বন্ধ করে দিতে বাধ্য করেছে। এইভাবে এই সরকার মানুষেরকে, মানুষ, জনশ্রমজীবী মানুষ এবং ত্রিপুরা রাজ্যের মানুষ, গরিব মানুষের উপরে তারা আক্রমণ সংগঠিত করছে প্রতিদিন প্রতিনিয়ত ঘটনা। কাজে এই দেশ এবং রাজ্যের বিজেপি সরকার শ্রমবিরোধী নীতির ফলে শ্রমিকরা তার অর্জিত যে অধিকার তারা হারাচ্ছেন, যে দেশও হারাচ্ছেন, আমাদের ত্রিপুরায় এটা হচ্ছে যে। এবং যেটুকু সুযোগ ছিল তাকে কেড়ে নেওয়ার জন্য ওরা সারা দেশে শ্রমিক কোড করে একটা আইন ওরা চালু করেছে। এবং তাতে কি বলা আছে? আইন, দাবি আদায় করে যেন সংগ্রাম সংগঠিত করা যাবে না, একসঙ্গে কাজ করে মিলে কোনো সংগঠন করা যাবে না, নানা রকম আছে এই জায়গায়। এখানে সর্বভারতীয় নেতা তিনি বলবেন বিষয়গুলো উদ্বোধনী ভাষণের সময়। তো এইখানেও তারা শ্রমিকদের উপর আঘাত করছে গোটা দেশে এবং আমাদের ত্রিপুরায়। এবং এটা করার পিছনে একটা যুক্তি হচ্ছে কি, আমাদের দেশে কর্পোরেট যারা আছে, পুঁজিপতিরা যারা, তাদের যে সম্পদটাকে শ্রীবৃদ্ধি ঘটানোর জন্য, তাদের সম্পদ স্ফীত করার জন্য এইভাবে মানুষের অধিকার, শ্রমিকদের অধিকার কেড়ে নিয়ে একতরফা এদের সমস্ত শোষণের সুযোগ করে দিচ্ছে ওরা।
এরই পাশাপাশি আপনারা দেখলেন, সারা দেশে একটা কৃষি আইন চালু করেছে। প্রায় বর্ষাধিক ধরে কৃষকরা আন্দোলন করেছেন, কি রাত কি দিন, কি বৃষ্টি কি শীত উপেক্ষা করে আন্দোলন করতে হয়েছে। তাতে বেশ কিছু কৃষক তাদের হত্যাও করেছে, শহীদ হয়েছেন তারা। আর এই শেষ পর্যন্ত কেন্দ্রীয় সরকার এটা মেনে নেওয়ার পরও এই দাবির প্রতি তারা সহানুভূতি দেখিয়ে এটাকে রদ করার কথা বললেও এটা এখনো পুরোপুরি সেটা করেনি। অর্থাৎ কৃষকদের কিছু করার, মানে রোজগার করার রাস্তা ওরা আটকে দেওয়ার চেষ্টা করেছে এই জায়গায়। এটা কেন? বড় লোকদের এই কৃষি জমিটা যাতে ওরা গ্রাস করতে পারে, কৃষি জমি চাষের ক্ষেত্রে তারা যেন অবাধে প্রসরণ করে, তাদের নিয়ন্ত্রণটা গোটা কৃষি ব্যবস্থায় যাতে চলে যেতে পারে, কৃষক যাতে নিঃস্ব হয়, পুঁজিপতির উপর নির্ভরশীল বেঁচে থাকতে হয়, তারা দারিদ্রতায় নিয়ে জীবন যাপন যাতে করতে হয়, এই জায়গায় অবস্থায় তৈরি করবার জন্য কেন্দ্রীয় সরকার এরা এই কাজটা করবার চেষ্টা করেছে এই জায়গায়। এবং আমাদের ত্রিপুরায় বিজেপি শাসনে, যেটা আমি বললাম যে এখানে তো একটা ফেসিবাদী সন্ত্রাস চলছে এই জায়গায়, তাতে সন্ত্রাস একদিকে, এমনকি সেই সন্ত্রাসে নারীও বলি হচ্ছে, অনেকগুলি নারী খুন হয়েছেন, ধর্ষিত হয়েছেন, কোনো বিচার নাই, অপরাধের কোনো গ্রেপ্তারও নাই। এদের অঙ্গুলি নির্দেশে এইগুলি করছে সমাজ বিরোধীরা, অর্থাৎ সমাজ বিরোধীদের পকেটে ভরে এই কাজগুলি সংগঠিত করছে। এবং রাজ্যে একটা অশান্তির একটা বাতাবরণ, পরিবেশ তৈরি করে এরা সরকারের প্রশাসনটাকে তারা চালাচ্ছেন জায়গায়। কারণ এখন মানুষের জীবন জীবিকা নিয়ে প্রশ্ন, কাজকর্ম তো নেই, এটা তো আমরা জানি। রেগা কমিয়ে দিচ্ছে, রেগা এখন দেখা গেল কোনো কোন এবার পূজাতে কাজ হয়ে গেল, সে কাজের বাকি তো কাজ করাচ্ছে, এই পয়সা তারা পেয়েছেন কিনা জানি না কাজ করার পরে। এবং লেখে দিতে হচ্ছে আমি পুজোর সময় এই রেগা কাজ করার বিনিময়ে কোনো পয়সা চাইবো না, লেখেও দিতে হয়েছে, লেখে দিতে বাধ্য হয়েছে। তো এইটা চলছে আমাদের রাজ্যের মধ্যে। সেসব ঘটনা তো আমরা সবাই জানি, আমরা সবাই সাক্ষী। বেকারদের কোন কাজ হবে? আমাদের এই রাজ্যে উপযুক্ত বেকারের অভাবের কথা বলে তারা বাইরের লোকের, বহিরাজ্যের বেকারদের নিয়ে ত্রিপুরা রাজ্যে চাকরি শুরু করে দিচ্ছে। আমাদের বেকাররা বঞ্চিত হচ্ছে।
একটা অরাজকতা, একটা অরাজকতা চলছে জায়গার মধ্যে। আর ওরাই বলেছিল এক সময় যে ক্ষমতায় আসলে পরে 50,000 বেকারের চাকরি করবে, ঘরে ঘরে চাকরির ব্যবস্থা হবে, কাজের কোনো অভাব হবে না, মজুরি বামফ্রন্ট সময় যা ছিল তার দুগুণ বাড়িয়ে দেওয়া হবে, 360 টাকা করা হবে। কত কথা, এইসব পুরানো বলবো না জায়গায়। তো এইরকম যারা কথা বলছেন, আজকে 7 বছর উপর চলে গেল, কি হলো? ত্রিপুরাটা শুকিয়ে যাচ্ছে। কোথায় চাকরি বাকরি? আর চাকরি যে দু চারটা লোকের চাকরি যেটা হচ্ছে পয়সা বিনিময়ে, পয়সা দিলে ওদের চাকরি। এই ঘটনাটা আমাদের, এই সমস্ত ঘটনাগুলো কিন্তু আমাদের কানেও আসছে। পয়সা দিয়ে নিজের ছেলেমেয়েকে চাকরি নিতে হয়েছে, যারা চাকরি হয়েছেন তার পরিবার থেকে কথাগুলো আমাদের কাছে বলবার চেষ্টা করছেন। একটা দুর্নীতিগ্রস্ত এমন জায়গায় চলে গেল, আপাদমস্তক সিকি আদলি বরণে আর কেউ বাদ যায় না, মন্ত্রী কেউ না। আর মন্ত্রীদের দেখলেন তো আপনারা, তো আন্দোলন আমাদের করতে হয়েছে। কি বলছিলেন যে কমিশন তো নিতে হয়, কমিশনের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন মন্ত্রী। আর কারো কারো নামে বাজারে প্রচার হয়েছে, আসল নাম না বলে কমিশনের কথা বলে সবাই চেনেন তাকে। এরকম আছে ত্রিপুরাতে, নাম হয়তো বললাম না, নাম পড়ে গেছে কমিশন হিসাবে, কমিশন খাচ্ছে। তো এই রাজ্যের মানুষ পাবে কোথায়? সবটা তো লুটে নিচ্ছে ওরা। এইভাবে ত্রিপুরাকে নিঃস্ব করে দেওয়ার জন্য এই কাজটা করছে। ফলে রাজ্যে মানে কি বলে অর্থনৈতিক সংকট চরম জায়গায় চলে যাচ্ছে। কাজকর্ম নেই, ব্যবসা বাণিজ্য প্রায় শুকিয়ে যাচ্ছে, পূজার আনন্দ ভোগ করতে পারছে না। পয়সা থাকলে তবেই তো আনন্দ ভোগ করা যায়। উৎসব আনন্দ পয়সার উপর নির্ভর করবে, পয়সাই নাই, রোজগার নাই, কিসে দিয়ে আনন্দ করবে? তো এই রকম একটা জায়গায় ত্রিপুরাটাকে ঠেলে দিয়েছে বর্তমান এই বিজেপি সরকার, যার আরএসএস এর নিয়ন্ত্রিত একটা সরকার, বিজেপি সরকার। এরা ধর্ম, বর্ণ ইস্যুগুলি করে আবার তারা মানুষের মধ্যে বিভাজন তৈরি করতে চায়। মানুষের পেটে ভাত দেওয়া তো দূরের কথা, ক্ষমতায় থাকবার জন্য মানুষের মানুষের বিভেদ, বিভাজন তৈরি করে ওরা উঠে পড়ে লেগেছে। জাত, পাত, ধর্ম, বর্ণ, এই সমস্ত ভিত্তি করে তারা তাদের এই সংগঠন হিসেবে ওরা চালাবার চেষ্টা করছে। ফলে এমনকি এখন তো আপনারা দেখলেন যে সাম্প্রদায়িক সম্প্রীতিও বিঘ্নিত হওয়ার একটা আশঙ্কা দেখা দিয়েছে।
এবং যারা উগ্র জাতীয়বাদী, যারা এ রাজ্যে অনেকগুলো দল আছে উগ্র জাতীয়বাদী, ওরা ওদের মাধ্যমে জাতি উপজাতির মধ্যে আমাদের ঘটনা কত রক্ত ঝরেছে, এই রক্তের দিয়েই আমরা এই রাজ্যে আবার জাতি উপজাতির ঐক্যটাকে, ভিতটাকে মজবুত করতে আমরা সক্ষম হয়েছি। আর এই জায়গায় আঘাত করবার জন্য পুনরায় আবার ওই জায়গায় নিয়ে যাওয়ার জন্য আজকে শাসক গোষ্ঠী মরিয়া হয়ে উঠছে, যারা সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন করতে পারে। আরএসএস নানা কায়দায় ধর্মের মধ্যে এখানে সেখানে বিভাজন করার চেষ্টা করে। এইরকম ন্যাক্কারজনক ভূমিকা নিয়ে ওরা কাজ করছে। এর মধ্যে দিয়ে আপনারা দেখলেন ইতিমধ্যে একটা ঘটনা ওরা ঘটিয়ে দিয়েছে, এটা হচ্ছে কোনটা? এই নেশা কারবারি, রেল ওয়াগন ভর্তি করে নেশা নিয়ে আসছে রাজ্যের মধ্যে। প্রশাসন জানে না, কেউই জানে না, ঘুণাক্ষরে একেবারে নিরাপদে তারা নিয়ে এসছেন কারবারিরা, এটা মনে করুন কারণে। এর পিছনে প্রশাসনের কেউ না কেউ সেভাবে সেখানে তাদের সঙ্গে থাকবার ফলেই এই সাহসটা পেয়েছে। আর ত্রিপুরায় এরকম ঘটনা ঘটেনি। ওয়াগন ভর্তি নেশা, নেশায় ডুবে যাচ্ছে এই রাজ্য। ছোট ছোট ছেলে, স্কুল ছেলে মেয়েরা, কলেজ ছেলে মেয়েরা নেশা আসক্ত হয়ে যাচ্ছে। একটা পরিবেশ, সামাজিক যে ব্যবস্থা, ওইটাকে ভেঙে দিতে চাইছে ওরা। তো এই রকম জায়গায় নিয়ে যাচ্ছে আজকে এই মাদক পাচার, আপনার যারা পাচার করছে, আর অন্য তো ঘটনাগুলো তো ঘটছে এই জায়গার মধ্যে, কিন্তু এটাকে আটকাবে কোনো সরকার করতে পারে না, এরকম তো কথা না। পুলিশ আছে, শান্ত্রী আছে, লোক আছে, দল আছে। যদি ওদের ধরে নেওয়া ওদের ইয়ে নাই, কোনো এখানে মানে সাহায্য নাই, বা ওরা এর সঙ্গে যুক্ত নয়, তা তো ওরা আটকাতেই পারে, অসুবিধা কোন জায়গায়? তা আটকাবে কি করে? ওখান থেকে পয়সা নিচ্ছে, টোল তুলছে, রাতারাতি মানে তিনতলা চারতলা বাড়ি করে তুলে ফেলছে। আর গ্রামে গেলে তো বোঝা যায়। এই কেউ কেউ এডিসি এবং এগুলি যারা আছেন, এডিসি মেম্বার বা এক্সিকিউটিভ মেম্বার অথবা মন্ত্রী, এক দর ব্যবস্থা রয়েছে, কারো কারো মন্ত্রী বয়স দেখা গেল তিনতলা চারতলা বাড়ি তুলে দিচ্ছে, গাড়ি ঘোড়া দামি দামি গাড়ি ঘোড়া কিনছে, কোত্থেকে এত পয়সা পাচ্ছেন তারা? তাহলে এই সমস্ত ঘটনার মধ্যেই যুক্ত হয়ে যাচ্ছেন এই সরকারের তারা। তো এই জায়গায় কিন্তু এই অবস্থা থেকে আমরা বলছি যে আমাদের এখান থেকে উত্তরণ হতে হবে, আমাদের লড়াই চালাতে হবে। লড়াই করে আসে বিশেষ করে CITU এই রাজ্যে, তারা আক্রান্ত নানাভাবে, ক্ষত বিক্ষত, আর্থিকভাবে তারা ক্ষত বিক্ষত, আক্রান্তভাবে তারা ক্ষত বিক্ষত। এর মাধ্যমে দাঁড়িয়েও ত্রিপুরা CITU আপোষহীন সংগ্রাম চলে আসছে এই জায়গার মধ্যে। আপোষহীন সংগ্রাম করছেন, এখনো করছেন, নিরলস সংগ্রাম চালাচ্ছেন তারা। তা আমরাও মনে করি যে এটার থেকে উত্তরণের জন্য সব অংশের মানুষকে সংগঠিত করে আমাদের সামনের দিনে এগিয়ে যেতে হবে। আমার বিশ্বাস, এইরকম একটা পরিস্থিতির মধ্যে আজকে এই 16তম রাজ্য সম্মেলন হচ্ছে CITU। এই সম্মেলনের মধ্যে এবং এই রাজ্যের এই পরিস্থিতির মোকাবেলা করার জন্য এখান থেকে একটা বলিষ্ঠ ভূমিকা কমরেডরা নেবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আমি এবং এদের আমরা তো মনে করি, এরা যেটাই করুক, যাই করুক, বাড়ি পুড়ে দোক, এই কি বলে, পুকুরে বিষ ঢেলে দাক, রাবার গাছ কেটেই নোক, যাই করুক, অথবা অটো রিক্সা আটকেই দিল, গাড়ি ঘোড়া নামাতে দিল না, যাই যাই করুক, এইভাবে কিন্তু ত্রিপুরার মানুষকে আটকাতে পারবে না। এটা আজকে পরীক্ষিত, আজকে জমায়েতে এটাই পরীক্ষিত হলো। এই জমায়েতে লোক যাতে না আসতে পারে, হুলিয়া জারি করেছে গত কয়েকদিন ধরে। কি বলেছে? গাড়ি নেওয়া যাবে না, গাড়ি মালিককে বলে দিয়েছে গাড়ি দিতে পারবে না। আর হয়তো গ্রামে গ্রামে গিয়ে আরো কত হুমকি দিয়েছে ওরা, কি আটকাতে পেরেছে? আটকাতে পারেনি। হাজার হাজার আজকে এই জমায়েতে অংশগ্রহণ করেছে, সব অংশের মানুষ, শ্রমজীবী অংশের মানুষ লড়াই করেছে। তো আমরা তো এটা থেকেও আমাদের দৃঢ় বিশ্বাস যে যদি লড়াইটাকে আমরা তীব্র করতে পারি, ঐক্যবদ্ধ তীব্র আন্দোলনটা করতে পারি, সংগঠিত করতে পারি, তাহলে এটার আটকাবার ক্ষমতা কারোর তার নাই। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের আরো বলিষ্ঠভাবে ভূমিকা নিয়ে সামনের দিনে আমাদের এগোতে হবে শ্রমিক শ্রেণী, শ্রমজীবী অংশের মানুষের সাথে। এই প্রত্যাশাই আমি আপনাদের কাছে রাখছি। পরিশেষে আমি যেটা বলবো, সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে, এই সম্মেলনে যাতে আমরা করতে না পারি, তার জন্য নানাভাবে ওরা বাধা দেওয়ার চেষ্টা করে, ডাইরেক্ট না, ইনডাইরেক্ট ভাবে, পরোক্ষভাবে। কীভাবে? প্রথম চেয়েছিল বিবেকানন্দ মাঠটা চেয়েছিলাম, ওখানে জমায়েত, এতগুলো লোক জায়গা কোথায় হবে, ওখানে দিলে বড় একটা জায়গা, খোলামেলা জায়গা, সেখানে করা যাবে। ওরা বললো, "না, এখানে করা যাবে না।" কেন করা যাবে না? ওখানে মেলা চলছে, যে দেওয়া যাবে না। তারপরে ডেলিগেটসরা অর্থাৎ প্রতিনিধিরা থাকার জন্য আমরা ওই ভগৎ সিং যুব আবাসনটা আমরা চেয়েছিলাম। একসঙ্গে অনেকজন প্রতিনিধি থাকার চেয়েছিল। জলের ব্যবস্থা, লাইটের ব্যবস্থা, সব ব্যবস্থা এখানে আছে। পয়সা আমরা দিই। বলো, "না, এটাও দেওয়া যাবে না।" তো নানাভাবে, নানা কায়দায় যাই হোক, এর পরেও আমরা ঠিক করেছি। এই যে যে জায়গায় জমায়েত করলাম, এটা আমরা পার্টি কনফারেন্স করার সময় এখানে আমরা করেছি, আজকে এখানে আমরা করলাম। আর প্রতিনিধিদের থাকার ব্যবস্থা বেশ কিছু, মানে, বিভিন্ন জায়গায় তাদেরকে রাখার জায়গা আমাদের করতে হয়েছে। তাতে কমরেডস অনেকে একটা অসুবিধা হতে পারে, কিছু কিছু অসুবিধা হয়। তো এই অসুবিধাগুলো নিজের মনে করে আপনারা এটা মেনে নেবেন। আর আমরা মেনে নেব না, আমরা তো একটা সংগ্রামী একটা সৈনিক, লড়াই করতে হবে, ভালো জায়গায় থাকা, ভালো জায়গায় খাওয়া, এই জন্য তো আমরা লড়াই করি না। সমাজ ব্যবস্থা আমূল পরিবর্তনের যে লড়াইটা আমরা এই CITU করছে, বা আমরা সমাজে এই আমরা বলছি বিকল্প ব্যবস্থার আমূল পরিবর্তন করার কথা বলছি। তো এই বিকল্প পরিবর্তন আন্দোলনটা, এই আন্দোলনের সৈনিক হিসেবে আমাদের সবটাই তো আমরা সহ্য করতে হবে। কাজে আমার দৃঢ় বিশ্বাস, সব অসুবিধাগুলি এগুলি এই মেনে নিয়েও যাতে সম্মেলনটা আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করে বেরিয়ে যেতে পারি, সেটাই হচ্ছে আমাদের কাছে বড় কথা। আমি আশা করব যে এই মাত্র একদিন, এক রাত আর কালকে দিনটা আপনার এই বিষয়টা সব কিছু মেনে নিয়ে আপনার সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন, সম্মেলনকে সফল হতে সাহায্য করবেন। এই বিশ্বাসটুকু আপনাদের কাছে রেখেই আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ এবং CITU জিন্দাবাদ, দুনিয়ার মজদুর এক হোক।